আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Safwan Enterprise এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আবারও হাজির হলাম একটা ভিডিও নিয়ে। আজকে আমি একটা প্রজেক্টে আছি। তো এখানে টোটাল বাহাত্তর জনের একটা প্রজেক্ট, বাহাত্তর জন মেম্বার মিলে এই বিল্ডিংটা করেছে। তো তার মধ্যে বেশ অনেক অর্ডারই আমার কাছ থেকেই হয়েছে ম্যাক্সিমামগুলোই। তো আরও চারটা ফ্ল্যাটের প্রোডাক্ট আজকে রেডি করে আজকে লাগানো হচ্ছে, ফিটিং করা হচ্ছে। তো এগুলো হচ্ছে মেইন ডোর, আর এটা হচ্ছে গ্লাস ডোরগুলো হচ্ছে কিচেনের জন্য। টোটাল প্রজেক্ট, এই প্রজেক্টের অবস্থান হচ্ছে লেক সিটি, বলে এটা হচ্ছে ঘাটারচর লেক সিটি। আর প্রজেক্ট বিল্ডিংয়ের নাম হচ্ছে ফ্রেন্ডস কটেজ। তো এখানে ম্যাক্সিমাম প্রোডাক্টই আমার দেওয়া। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।